এই যে আমাদের রেস্টুরেন্টে হচ্ছে একটা কবুতর আসছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, মেবি গিরিবাজ। মিউটেশনটা আমি জানি না কি কবুতর। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম খাবার খাইতেছে। আমি চাল দিলাম। কবুতরটা অনেক ক্ষুধার্ত। আসলে কবুতরটা হচ্ছে এসে ওই যে আমাদের ওখানে ওই টেবিলের উপরে বসে ভিতরের দিকে তাকাচ্ছিল, বারবার হচ্ছে খাবার চাচ্ছিল আর কি। তো ওখানে আমি টেবিলের উপরে খাবার দিলাম প্রথমে, তারপরে হচ্ছে খাচ্ছিল। এরপরে আমি আস্তে আস্তে করে এইদিকে নিয়ে আসলাম। আবার যেদিকে খাবার দিচ্ছে সেদিকে চলে আসতেছে, কারণ কবুতরটা হচ্ছে ফুলি মানুষের সাথে মিশানো, ও হচ্ছে কাউকে ভয় পায় না। তো দেখতেই পাচ্ছেন খাবারটা দিলাম, কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। কারণ এখন হচ্ছে ও হচ্ছে খুবই ক্ষুধার্ত। ওকে আমি একবার ধরেও দেখছি, ও হচ্ছে যায় না আর কি। ধরে তারপরে হচ্ছে এখানে ছাইরা আবার খাবারটা দিলাম, কত সুন্দরভাবে খাইয়ে নিতেছে। তো আসলে আপনারা অন্যদের
খাওয়া শেষ।
ওইদিকে খাবার আছে, যা ওইদিকে যা।